হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? দেখেন কত বড় আলু, আলু উড়াইতেছি। আলু আরো পরে উঠাইলে হয়তো বৃষ্টির পানিতে জমে গেছে, এই আলু থাকলে সব নষ্ট হয়ে যাইব, এই জন্য সব আলু উড়ে লাইতেছি। আগে উড়ে পয়লা বৈশাখের আগে উড়াইছিলাম, ওগুলা বিক্রি করছি, তো তারপর আর উঠাই নেই, কই কয়েকদিন পরে উঠাই। এখন যে বৃষ্টি শুরু হইলো, খেতে পানি জমিয়ে গেছে, এখন এই জন্য উঠাইতেছি আলুগুলা। দেখেন আলু ওই সাইডে রাখি, আলুগুলা দেখা, ওই যে ওই সাইডে, ওই ওই সাইডে আছে অনেক আলু।
এটা পারে টিকটক করতে
আলু আমার বড় ভাই আলু উড়াইতে উড়াইতে ওই সাইডে পুরো ইয়ে হয়ে গেছে।
আরাম হয়ে গেছে।
হুম, বৃষ্টি না হইলে এত ঝামেলা হইতো না। এই যে সকালতে উঠে শেষ করতে পারতাছি না, বৃষ্টিতে পানি জমে গেছে, এই আলু সব পচে যাবো, না হইলে আর না উড়াইলে কোনো লাভ হবে না। এই যে আলু রে, এই দেখেন মিষ্টি আলু, ফলন এবার মোটামুটি ভালো, দামও ভালো। কাটিয়ে গেছে। গোল আলুর কেজি বিশ টাকা আর মিষ্টি আলুর কেজি তিরিশ টাকা, দামও মোটামুটি ভালো।